চলুন ভবিষ্যৎ নিয়ে কথা বলি, অতীত নিয়ে নয়। একটা বিষয় যা নিয়ে আমরা সবসময় বিভ্রান্ত হই, আমরা সবসময় আমাদের অতীত নিয়ে চিন্তিত থাকি। কিন্তু যেমন জিন বলতেন, তোমার অতীত কিছুই নয়, ওটা ছেড়ে দাও, সামনে এগিয়ে চলো, ভালোটা খুঁজে নাও, এমন মানুষদের খুঁজে নাও যাদের দিয়ে তুমি ঘেরা। জিন অলিভা অনেক দিন ধরেই আমার বৃত্তে আছেন। নিশ্চিতভাবেই। এরা সেই মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে একজন, যারা এগিয়ে এসে বলেছেন এই কোম্পানি কি করতে চলেছে এবং এটা তাদের জন্য কি করতে চলেছে। তুমি শুনেছ, উনি বলেছিলেন, আচ্ছা, যদি আমার পরিবারের সাথে কথা বলো, এই কোম্পানিতে এলে মানুষ বদলে যায়, আর এই পরিবর্তনটা ভালো দিকেই হয়। ইতিবাচক, মানুষকে সাহায্য করা, আরো ভালো কিছু করতে চাওয়া। এই কারণেই আমি এই কোম্পানিটাকে ভালোবাসি। এই কারণেই আমি জিন অলিভাকে ভালোবাসি। জিন অলিভা মানুষের মধ্যে ভালো দিকটা বের করে আনেন। তিনি কখনোই তোমাকে খারাপ কিছু প্রকাশ করতে দেবেন না। আমি চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো। তিনি বলবেন, না, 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 চল এগিয়ে যাই। এই কারণেই আমি ওনাকে ভালোবাসি। জিন হয়।
তাহলে আমি বিশ্বাস করি, আমরা সবাই এখন বিশ্বাস করি এ কোম্পানির শক্তি। অন্যগুলো কি ভালো হবে? হ্যাঁ। এগুলো কি সবার সেরা হবে? হ্যাঁ। এগুলো কি বাজার মূল্যের চেয়েও বেশি হবে? হ্যাঁ। আমরা কি বাজারে সয়লাব করে দেব? হ্যাঁ। আমরা কি এমন টাকা উপার্জন করব যা কখনো কল্পনাও করিনি? হ্যাঁ। কিন্তু আসল শক্তি এসেছে তখন, যখন আমরা এমন মানুষ খুঁজে পেয়েছি যারা কোম্পানির শক্তি তৈরি করবে, কারণ কোম্পানির শক্তি আসলে মানুষ, পণ্য নয়। কেউই পণ্যের প্রেমে পড়ে নেই। যদি অ্যামাজনের কিছু হয়ে যায়, হয়তো আপনি কিছুটা মন খারাপ করবেন, কিন্তু আসলে আপনি বেশি মন খারাপ করবেন কারণ আপনি আর আগের মতো দ্রুত পণ্য পেতে পারবেন না। যদি কেউ তার জায়গায় চলে আসে, ধন্যবাদ, তাহলে ব্যাপারটা এখানেই শেষ। আপনি কোনো চোখের জল পড়বে না। আসলে হ্যাঁ, আমি ওনার সঙ্গে দেখা করেছি। আর মজার ব্যাপার হলো, আমি অ্যাশের সঙ্গে যোগাযোগ করেছিলাম। আমি জানি না সেটা ওই দিন ছিল নাকি কয়েক ঘন্টা পর। আমি বললাম, অ্যাশ, এটা দেখো। আর আমি যখন ওকে বলছিলাম তখন ও বলল, কে? জিন অলিভা। আমি বললাম, হ্যাঁ। ওহো, হ্যাঁ, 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 হ্যাঁ। তাহলে আমরা স্বাভাবিকভাবেই আমি ওনাকে দেখার পর সত্যি বলতে খুব চেয়েছিলাম উনি এতে যুক্ত হন এবং সবকিছুতে থাকেন। জানি উনি একটু অন্তর্মুখী, অনেকেই এটা বলে, কিন্তু একটা কথা জিন বলেছিল, এখানে সবাই বলেছে, আর এটা সত্যি। আমি এখানে এসেছিলাম ধন সম্পদের জন্য, কিন্তু যে সম্পদ আমি পেয়েছি সেটা আমার পরিকল্পনায় ছিল না। আমি জানতাম না যে আসল সম্পদ ছিল একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। আমি বিশ্বাস করি এখানে যা ঘটে তা হলো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কোনো সীমা ছিল না। মাঠটা ছিল একেবারে খোলা। আমরা যতদূর খুশি দৌড়াতে পারতাম। তুমি চাইলে ফায়ারম্যান হতে পারো, তুমি চাইলে মহাকাশচারীও হতে পারো, তুমি চাইলে আমেরিকার প্রেসিডেন্টও হতে পারো, তুমি যা হতে চাও তাই হতে পারো। তোমার কোনো সীমা নেই।
তারপর জীবন এসে একটু একটু করে তোমার ডানা ছেঁটে দেয় আর তোমাকে একটা ছোট কোনায় আটকে রাখে। এখন তুমি বলো, আরে আমার তো এমন হয়নি। আসলে হয়, আমাদের সবার সাথেই হয়। এই কোম্পানি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যেখানে তুমি একশো পার্সেন্টেজ নিজের মতো থাকতে পারো। এই কোম্পানি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যেখানে তুমি একশো পার্সেন্টেজ নিজের মতো থাকতে পারো। আমি কখনো কাউকে এমন কিছু করতে উৎসাহ দিই না যা তার নিজের স্বভাবের সঙ্গে মেলে না। এটা এটা চলবে না। মানুষ সেটা বুঝে ফেলে। তুমি জানো এমএলএম এমএলএম কেন ব্যর্থ হয়? কারণ তুমি যখন কারো কাছে যাও তখন তুমি নিজেই ব্যর্থতার অনুভূতি নিয়ে যাও, আর তারা বুঝে ফেলে তুমি এমন কিছু করছো যা তুমি আসলে করতে চাও না। তুমি এমন কিছু বিক্রি করছো যা হয়তো তোমার নিজেরই পছন্দ নয়। তুমি এমন লোকেদের সঙ্গে কথা বলছো যাদের সঙ্গে তুমি স্বচ্ছন্দ নও, যাদের তুমি চেনো না, আর তুমি এমন একটা স্ক্রিপ্ট পড়ছো যা তুমি কোনোদিনও বলতে না। কিন্তু শোনো, আমি বলি কি হতে যাচ্ছে। এটাই হয়েছে। এই কোম্পানি ভালোবাসা ভাগ করে নিয়ে এক মিলিয়ন মানুষের শক্তি পেয়েছে। আমি কিভাবে জানি? আমরা এখন পর্যন্ত একটা জিনিসও বিক্রি করিনি। তুমি বলো তো, যখন আমরা ভালোবাসা, পণ্য আর এআই একসাথে মিশিয়ে দিই আর মানুষকে তাদের একশো পার্সেন্টেজ হওয়ার সুযোগ দিই, তখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, পৃথিবীর আর কোথাও কে এটা করবে? কেউ না। তাহলে যদি তুমি সত্যিই টাকার কথা বলতে চাও, তুমি কি মনে করো না এটা একদম অপচয়? তুমি কি মনে করো না এমন জিনিস নিয়ে কথা বলা অপচয় যা খাওয়া যায় না, খাওয়া যায় না, যা অবশ্যম্ভাবী? ওহ, ওগুলো অবশ্যম্ভাবী। তুমি চাও বা না চাও, ওগুলো ঘটবেই। তাহলে কেন এসব নিয়ে মনোযোগ দেবে? আমি আমি সত্যি টাকার কথা বলতে ভালোবাসি না। কেন? আমি টাকার কথা ভাবতে ভালোবাসি না, ভাবতে চাই না, কারণ আমার অনেক আছে বা যথেষ্ট নেই। ভাবতে চাই না। আমি শুধু জানতে চাই, যদি আমি কারো পাশ দিয়ে হাঁটি আর তারা সাহায্য চায়, আমি যেন তাদের সাহায্য করতে পারি। আমি সেটা করতে পারলে আমি একজন ধনী মানুষ। আমি খুবই ধনী একজন মানুষ। কিন্তু যেখানে আমি সত্যিকারের সম্পদশালী হয়েছি, আমি অনপ্যাসিভের মাধ্যমে হয়েছি, সেটা হলো এই প্ল্যাটফর্ম। মানুষদের সঙ্গে দেখা করা, নতুন মানুষদের নিয়ে আসা। আমি দেখেছি কেউ কেউ বলে, না আমি খুব লাজুক, আর এখন তারা স্ক্রিনে নাচছে, চার শূন্য বা পাঁচ শূন্য মানুষের সঙ্গে কথা বলছে। ওরা ওরা নিজেদের মতো প্রকাশ করছে এবং এমন একজন হয়ে উঠছে যাকে হয়তো তাদের পরিবারও চিনতে পারবে না। কেন? কারণ আপনি সেই নারী বা পুরুষকে নিয়ে গিয়ে আবার পাঁচ, ছয়, সাত বছর বয়সে ফিরিয়ে দিয়েছেন, দরজাটা খুলে দিয়েছেন। আকাশি সীমা। যদি এখানে কেউ সীমাহীন হয়, তাহলে সবকিছু শেষ।
যখন আপনি জানেন কোনো সীমা নেই, আপনি যখন চাইবেন তখন যেভাবে চাইবেন সেভাবে নিজেকে গড়ে তুলতে পারবেন, এটাই সবচেয়ে বড় উপহার। আমি আশের সঙ্গে অনেক কথোপকথন করেছি, সবই ছিল এই শক্তি নিয়ে। যখন আপনি এমন মানুষদের একত্রিত করেন যারা নিজেদের মতো করে নিজেদের প্রকৃত রূপে বাঁচতে পারে, তখন কি ঘটে? আফ্রিকা, bangladesh, ভিয়েতনাম, আরো কত দেশ, ওহো আমার ঈশ্বর, সারা পৃথিবী জুড়ে কত ছোট ছোট ছেলে মেয়ে আর নারী, তারা একটা পরিবারে জন্মায়, সেটা তারা বেছে নিতে পারে না। তারা এমন একটা দেশে জন্মায় যেটা গরিব, সেটাও তারা বেছে নিতে পারে না। তারা স্কুলে যায়, পড়াশোনার ওপর খুব জোর দেওয়া হয়। আমাদের কাছে পৃথিবীর সবচেয়ে শিক্ষিত মানুষ আছে, অথচ তারা এমন দেশে থাকে যেখানে কোনো আশাই নেই। তাই যেমন ক্রিস বলল, আমার কোনো পেছন ফিরে তাকানোর দরকার নেই। আমাকে সামনে তাকাতে হবে, এই মানুষগুলোকে ধরে বলতে হবে, দেখো, যখন রাতে সেই খাটে মাটির মেঝেতে শুয়ে ছাদের দিকে তাকিয়ে ভাবো আমার কোনো আশা নেই, তখন জেনে রাখো আশা আসছে। আমরাই সেই আশা, আর আমাদের পেছনে আছেন ঈশ্বর। তোমাকে একটা প্রশ্ন করি। তুমি ধরো দুই মিলিয়ন, তিন মিলিয়ন, দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, একশো মিলিয়ন মানুষ যাদের হৃদয় দিয়ে তৈরি করা হয়েছে, আর তারা একটা এআই কোম্পানিতে গড়ে বাজারের চেয়ে বেশি মূল্যবান। তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি মনে করো কি হতে পারে, কি হতে চলেছে? তোমার টুপি ধরে রাখো, আমি তোমাকে বলছি এটা। আর আর যদি তুমি এখনো এটা দেখতে না পাও, ঈশ্বর তোমার মঙ্গল করুন। কিছু একটা ঘটেছে, এটা খুবই স্পষ্ট। আর দেখো না, আমি তো এখানকার, আমি পারবো না, আমি পারছি না। আমার মনে হয়েছিল হেনরি ফোর্ড বলেছিলেন, তুমি সবসময় একশো পার্সেন্টেজ, একদম একশো পার্সেন্টেজ। যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তুমি পারবে। যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে না, তাহলে তুমি পারবে না। আর আমি এটা খুব অল্প বয়সেই শিখেছি, হ্যাঁ, খুব অল্প বয়সেই। আমি welcome back Kotler ক্লাসে ছিলাম। আমি ছিলাম সেই সুইট হব। আসলে আমি তো ক্লাসরুমের সামনেও যেতে পারতাম না। কিন্তু যখন আমি বাস্তব জীবনে এলাম, বিয়ে করলাম আর সন্তান হলো, তখন বুঝলাম একমাত্র যার ওপর আমি ভরসা করতে পারি সেটা আমি নিজেই। আর যদি আমি চেষ্টা করার আগেই নিজের সামনে সীমা টেনে দিই, তাহলে কোনোদিনও পারবো না। আর আমি বুঝতে পারলাম আমরা নিজেরাই নিজেদের সীমাবদ্ধ করি, কারণ আমরা চিন্তা করি অন্যরা আমাদের সম্পর্কে কি ভাববে। আমি তোমাদের একটা কথা বলতে চাই। আমি অনেক অনেক ফরচুন পাঁচশো কোম্পানির সিইওর সঙ্গে দেখা করেছি। আমি জানি তোমরা আমাকে দেখে ভাবছো একদম অসম্ভব। হ্যাঁ, আমি সব সময় এমন দেখাতাম না, আর সব সময় এমন পোশাকও পরতাম না। কিন্তু আমি যখন মিটিংয়ে থাকতাম আর চারপাশে তাকাতাম, জানো আমি কি দেখতাম? একটা ভীতু ছোট ছেলে, যে আসলে আমার মতোই একই চিন্তা আর ভয় নিয়ে লড়ছিল।
আমি যখন নিজেকে তাদের সমতুল্য ভাবতে শুরু করলাম, তখন কথোপকথনগুলো একদম স্বাভাবিক হয়ে গেল। আর যখন আমার কথা শেষ হতো, তারা বলতো, তারা অনুভব করেছে আমি যেন তাদেরই একজন। যদিও আমার হাঁটু কাঁপছিল, প্যান্টে পায়খানা হয়ে যাচ্ছিল, হয়তো দুবার প্রস্রাবও হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হলো, বাইরে থেকে আমি দেখাতাম, আমি যাকে হতে চাই, তার মতোই কথা বলবো, তার মতোই হাঁটব, আর আমি হব সেই মানুষ যাকে আমি হতে চাই। আর আমি তোমাদের একটা কথা বলতে চাই। তুমি এটা হাজার বার শুনেছ। নিজেকে এমন মানুষের মাঝে রাখো যারা তোমার চেয়ে ভালো। তোমার অহংকার ছেড়ে দাও। তোমার সেরাটা বের করে আনার জন্য মানুষকে কাজে লাগাও, কারণ তুমি যদি নিজেকে চ্যালেঞ্জ না করো, তাহলে যেমন চলছে তেমনই চলবে বলে কিছু নেই। তুমি যদি স্থির থাকো, তাহলে আসলে পিছিয়ে যাচ্ছ। মানুষের সঙ্গে কাজ করো, মানুষকে সাহায্য করো। আর আমি আমি বলি কি, কয়েক বছর আগে আমি আর ক্রিস ক্রিসমাসে অনেক কিছু দান করতাম। বিস্তারিততা গুরুত্বপূর্ণ না, কিন্তু দান করার আনন্দই ছিল সবচেয়ে বড় ব্যাপার। আমি আমি ছিলাম। এখন আমি বুঝি কেন সান্তা ক্লজ এত বড়, মোটা আর হাসি খুশি। দান করা অসাধারণ। এটা সত্যিই অসাধারণ। আরেকটা কথা, কয়েক সপ্তাহ আগে জিন আমাকে দেখতে এসেছিল। আমার স্ত্রী এখানে ছিল, আর আমার মনে হয় আমার মেয়েও ছিল, আমি ঠিক জানি না। যাই হোক, সে ঘরে ঢুকল। এখন এখন একটু থামো। হ্যাঁ, সে খুব সুন্দরী একজন নারী। এটা তো বেশ। তুমি যদি রে চার্লস না হও, তাহলে এটা না বোঝার উপায় নেই। কিন্তু সে ঘরে ঢুকে তিরিশ সেকেন্ড কথা বলার পর চেয়ারে বসে আমি তাকিয়ে বললাম, ওহ আমার ঈশ্বর, এ তো আমার অন্য বাবার বোন। সে কয়েক সেকেন্ডেই পরিবারের একজন হয়ে গেল। ও আর ডন এমনভাবে কথা বলছিল যেন তারা আজীবন একে অপরকে চেনে। এটাই জিনা অলিভা, এটাই আমি। শোনো, তোমাদের অনেকেই এমন, অনেকেই। আমি কি চাই মানুষ আমাকে দেখে কষ্টে ভুগতে, মোটা, বুড়ো, চেয়ারে বসে মরতে দেখুক? না। কিন্তু আমি জানতাম ভেতরে এটা আমি নই, আর প্রতিদিন একটু একটু করে ভালো লাগতে শুরু করলো, আর সেটা প্রার্থনার মাধ্যমে। এখানে একজন নার্সের সহকারী আমাকে জিজ্ঞেস করলো, সে বলল, আমি শুনেছি তুমি প্রার্থনা নিয়ে অনেক কথা বলো। আমি বললাম, আমি আশীর্বাদ প্রাপ্ত। সে বলল, কেন? যদি তুমি কাউকে তোমার জন্য প্রার্থনা করতে বলো, আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে কতজন তোমার জন্য প্রার্থনা করবে? সে বলল, যদি আমার পরিবারকে ধরি, হয়তো পঁচিশ জন। আমি বললাম, তুমি কি কল্পনা করতে পারো আড়াই লাখ মানুষ? আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাও। আমি বললাম, একটা ফুটবল স্টেডিয়ামের পাঁচ গুণ কল্পনা করো।
যখন আমি প্রার্থনার জন্য বলি, তখন এত মানুষ ঈশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা করেন। না, এটা কোনো মজা নয়। কারণ এখানে বা এমনকি হাসপাতালে এমন রাত ছিল যখন আমি ভেবেছিলাম সবাইকে বিদায়। তবুও আমি এখন অনেক ভালো আছি, সবকিছু ঠিক আছে, কিন্তু মনে রেখো, এটা মানুষের জন্যই সম্ভব হয়েছে। আর যদি তুমি বাইরে বসে থাকো, যেমন নোরেল, সে নোরেল সম্পর্কে বলেছিল, ঠিক আছে, নোরেল আসে আসে যেন সার্জেন্ট বিলকোর মতো, ঠিক আছে, কিন্তু সে তার বাইরের খোলসটা ততটা শক্ত নয়। মানে দু একটা ছোট্ট চাপ দিলেই তুমি নরম চকোলেটের ভেতরে পৌঁছে যাবে, ঠিক আছে, কিন্তু তার মনটা অনেক বড়। পর্দার আড়ালে সে আমাকে এতটা সাহায্য করেছে যা কেউ কল্পনাও করতে পারবে না। সে আমাদের দেশের জন্য অনেক চিন্তা করে, কিন্তু সে আহ এই কারণেই এটাই আমি নোরেলকে জানাতে চাই। তোমার দেশ আসলে পুরো পৃথিবী। ওরা আসবে, নোরেল। মানুষ আসতে চাইবে, আর তারা এমন একজনকে খুঁজবে যার নাম নোরেল ওয়ারকন। একই কথা একইভাবে ক্রিসের ক্ষেত্রেও, একইভাবে উহম জিনা অলিভার ক্ষেত্রেও। তুমি জানো আমি আহ শোনো, আলোটা অন্যদের ওপর ফেলো, তার প্রতিফলন তোমাকে অন্ধ করে দেবে। তুমি যদি সবাইকে তোমার ভালোবাসা আর যতটা পারো দাও, তাহলে তুমি যা চাও সবই পাবে। এই বিনিয়োগের লাভটা অবৈধ। এটা অবৈধ। তুমি যা কিছু আছে সব দাও, যতটা পারো মানুষকে সাহায্য করো, আর বিনিয়োগের লাভ তোমাকে অবাক করে দেবে। যাই হোক, আমার আসলে বলার কিছু ছিল না, তবুও বলে ফেললাম। আহো, কিন্তু তোমাদের সকলের প্রার্থনার জন্য ধন্যবাদ। আর আর হ্যাঁ, আমাদের একটা বড় পরিবার আছে, আর যেমনটা দেখতে পাচ্ছ, আমার ভেতরে অনেক জমে থাকা এনার্জি আছে, আর যখন আমি এখানে বের হই, তখন দেখো কেমন পাগলামি হয়। আমরা করতে যাচ্ছি। যখন অ্যাশ বলবে চল, তুমি চাও বা না চাও, আমি অন্তত কয়েক লাখ মানুষকে আমার সঙ্গে টেনে নিয়ে যাব, আর আমরা মজা করব। যাই হোক, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, উপস্থিত থাকার জন্য। জিন অলিভা, উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আমি তোমাকে কৃতজ্ঞতা জানাই। উহম, যেমন তুমি আগুনটা জ্বালিয়ে রাখো, ঠিক সেভাবেই চালিয়ে যাও, আর আমরা সবাই, উম, ঠিক যেমন অলিভার বলে, আমরা সবাই ঠিক থাকব। এটাই এটাই তোমার মাথায় রাখতে হবে। এখন যা হচ্ছে, যা করা হচ্ছে, উম, যা কিছু চলছে আর তুমি দেখছো না, সবকিছুই আমাদের জন্য। উন, ভবিষ্যৎ অনেক। আহ, তুমি অ্যাশকে আয়ের বিভিন্ন উৎস সম্পর্কে কথা বলতে শুনেছ। তাহলে তোমার সামনে থাকবে একাধিক ভবিষ্যতের পথ, তুমি যা চাইবে, যেমন চাইবে, করতে পারবে, হোক সেটা সেই ব্যবসা যা তুমি সবসময় করতে চেয়েছো, কিংবা লেকের ধারে ছোট্ট একটা বাড়ি। ওহ, ওসব তোমার কাছে আসছে। তোমাকে শুধু অ্যাশ মুফারেককে তার কাজ চালিয়ে যেতে দিতে হবে, আর উম, সে খুশি।
সে তোমাদের প্রত্যেককে ভালোবাসে। ওম, আমি এটা বলতে পারি কারণ আমি তার সঙ্গে কথা বলি। সে তোমাদের প্রত্যেককে ভালোবাসে। আহ, সে কি কিছু লোকের উপর রেগে যায়? আমি মনে করি না সে রাগ করে, কিন্তু সে সে সব সময় বোঝে না কিছু মানুষ কি ভাবে। আর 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 আমি তাকে বলি আমার যা মনে হয়, আমি ভাবি না। আমি তোমাকে তোমার কাজ করতে দিচ্ছি। আমি জানি তুমি ঠিক কি করতে হবে সেটা জানো। আমার কোনো ধারণা নেই।